আমরা এখন দাঁড়িয়ে রয়েছি বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন হচ্ছে গনগনি ভূমিরূপে
আর ম্যাডাম এখন আস্তে আস্তে ওপর দিকে উঠে গেছে। হবে, চলো।
ওয়াচ টাওয়ার। এখান থেকে শিলাবতী নদী বা ভূমিরেখা মানে ভূমিরূপটাকে ভালোভাবে দেখা যায়।
Hello friends, welcome back to my channel Priyo Katha. অচেনাকে চেনা, অদেখাকে দেখা এবং অজানাকে জানার উদ্দেশ্যে আজকে আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছি বছরের প্রথম দিনে গনগনিতে।
এখন একটু দাঁড়িয়ে গেছি, একটু টিফিন করা হয়নি সকাল থেকে, টিফিনটা করে নেব। বাড়ি থেকেই আমরা খাবার
আমরা গড়বেতার গনগনি যাব, তার জন্য আমরা একটু এখন হালকা ফালকা টিফিন করে নিচ্ছি। আমরা বাড়ি থেকেই পাস্তা করে নিয়ে এসেছিলাম, কারণ আমরা বাইরে খাবারটা একটু অ্যাভয়েডই করছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ।
আমরা যে পয়েন্টটাতে দাঁড়িয়ে টিফিন করছিলাম সেটা ওই দেরেগ্রাম যাওয়ার মেন রাস্তা, অর্থাৎ মেন মোড়ে আমরা দাঁড়িয়ে রয়েছি। যে মোড়টা দিয়ে আমরা রামকৃষ্ণ মঠে গিয়েছিলাম সেই মোড় থেকে রাস্তাটা সোজা এদিকে এসেছে। এদিক থেকে এসে সোজা যদি বেরিয়ে যান আপনারা দেরেগ্রাম অর্থাৎ শ্রীরামকৃষ্ণের বাসভূমি পড়বে, এবং আমরা চলে যাব টান দিকে, বাঁ দিকের টান নিয়ে সোজা এদিকে গড়বেতা।
সাড়ে এগারোটার সময় আমাদের ফুল কভারেজ, কেননা বাইকে প্রচন্ড হাওয়া দিচ্ছে, সেই জন্য ফুল কভারেজ নিয়ে সাড়ে এগারোটার সময় আমরা গড়বেতার উদ্দেশ্যে রওনা দিলাম। বাম্পারগুলো রয়েছে, খুব সাবধানে গাড়ি চালাতে হবে, যে খুব স্পিডে বা গাড়ি চালালেও হবে না, কেননা সবটাই মেনটেন করে চলতে হবে। মেদিনীপুরে প্রবেশ করার সাথে সাথেই আমাদের চোখে পড়ছে কাঁচা বাড়ি, তার সাথে গরু বাছুর, মাঠ, তারপর এই সমস্ত কিছুই। অর্থাৎ এখানকার বেশিরভাগ বাড়ি কিন্তু কাঁচা, তার মধ্যে মধ্যে কিছু বাড়ি দোতলা বা একটু পাকা রয়েছে। আর তার মাঝে হচ্ছে এই দুদিকে আকাশবাণী গাছ, তার মাঝখান দিয়ে এইভাবে রোড শো করতে এবং রোড ট্যুর করতে দারুণ লাগছিল, যেন মনে হচ্ছে আমরা পরপর করে একটা ফরেস্টের মধ্যে প্রবেশ করছি। আর জাস্ট দারুণ লাগছিল বছরের প্রথম দিন এইভাবে উপভোগ করব, জাস্ট ভাবতে পারছিলাম না, মানে পারিনি আর কি। তো আর এখানে এই আকাশবাণী গাছের ভিতরে অনেকেই কিন্তু ফটোশ্যুট করছিল। আর আমরা পরপর করে তো মেদিনীপুরের দিকে যেহেতু ঢুকছিলাম, সেক্ষেত্রে একটা দীঘা দীঘা ফিল হচ্ছিলো। আমরা যেহেতু দীঘা দুবারই বাইকে করেই ট্যুর করেছিলাম, সেই সমস্ত মনে হচ্ছিলো। আর সবথেকে ভালো লাগছিলো একটা যে প্রাচীন যে গ্রাম বাংলার একটা ঐতিহ্য, কাঁচা বাড়ি, সেই সমস্ত দেখতে পেরে আরও বেশি ভালো লাগছিল।
মিনিট টাইম লাগবে, আমরা গড়বেতার মধ্যে দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে শিলাবতী সেতু।
চলে এসেছি বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন গনগনি। এইদিকে একটা সোজা রাস্তা চলে যাচ্ছে, আর এই সাইড দিয়ে আমরা ঢুকছি। এখনো দু তিন মিনিট যেতে হবে। জাস্ট আমি ভিডিওটা নেওয়ার জন্য বাইক থেকে নামলাম। এখনো দু তিন মিনিট গেলেই আমরা গনগনি স্পটে চলে যাব। দেখো কি গো, বাইক চালিয়ে কেমন লাগছে?
চলো চলো, এখনো এসে পৌঁছায়নি, সামনেই রয়েছে, সেখানে যেয়ে এক্সপ্লোর করা হচ্ছে।
এখনো কত?
চলো।
আমরা এখন এসেছি গনগনি পিকনিক স্পটে।
অ্যাকচুয়ালি আমরা দুজন মিলে যতগুলো ট্যুর করেছি আমাদের কোনো রকম প্রি প্ল্যান থাকে না, তার ফলে আমরা স্পটে গিয়ে বেশি আনন্দ উপভোগ করতে পারি।
Hello friends, welcome to Gangani. বর্তমানে আমরা এখন গনগনিতে রয়েছি। এটা রিসর্টের মেন গেটটা তোমরা দেখতে পাচ্ছ, আর আমার পেছন দিক দিয়ে গনগনির মেন ভিউ পয়েন্টে আমরা নামবো, অর্থাৎ যে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন, সেই ক্যানিয়নে নামার রাস্তাটা ঠিক আমার এই পেছন দিকে রয়েছে। চলো সেখানে গিয়ে তোমাদের পুরোটা ঘুরে দেখাচ্ছি। এই সেই বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন। আমরা ওই সিঁড়ি দিয়ে নেমে আসলাম, আর এই দিকের ভিউ পয়েন্টটা দেখো। আপাতত আমরা নদীর দিকে যাচ্ছি, শিলাই নদীর তীরে, অর্থাৎ শিলাবতী নদী, শিলাবতী নদীর তীরে এটা অবস্থিত। শিলাবতী নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হয়েছে এই গ্র্যান্ড ক্যানিয়ন। এই সেই শিলাবতী নদী, নদীর চটে এখন পিকনিক প্রাঙ্গণ হয়ে উঠেছে।
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন হচ্ছে গনগনি ভূমিরূপে। মানে এত সুন্দর একটা ভূমিরূপ তৈরি হতে পারে, সত্যি এটা না চোখে দেখলে বিশ্বাস করা যেত না। নদীটা পরপর এই জায়গা থেকে সরে সরে একদম ওই সাইডে হয়ে যাচ্ছে, তার ফলে যে এখানে কতটা ক্ষয়কার্য হয়েছে ভূমিরূপটা না দেখলে না।
ল্যাটেরাইট মাটির ক্ষয়কার্যের ফলে এই ভূমিরূপটা গড়ে উঠেছে। এর স্ট্রাকচারটা দেখলে তোমরা পরিষ্কার বুঝতে পারবে। এত সুন্দর অপরূপ দৃশ্য সামনাসামনি না আসলে হয়তো তোমরা বুঝতে পারবে না, ক্যামেরায় অতটা সৌন্দর্য ধরা পড়ছে না।
এখন ওই দূরের ভূমিরূপগুলোতে যাব, অনেকটাই গর্ত।
ওই সেই ওপরের চূড়াতে উঠবো, চলো দেখা যাক। আসো।
নিচে থেকে উঠে এসেছি, অনেকটা চড়াই উতরাই, পুরো এই ধরনের রাস্তা, সরু রাস্তা, তার উপর দিয়ে আমরা এসেছি। কেমন লাগছে?
অনেকটা উঁচু, এরপরও আরো উঁচু।
এখনও আমাদের ওই ওপরে উঠতে হবে। পুরো চড়াই উতরাই রাস্তা পুরোটা জুড়েই, মানে পিচ্ছিল প্রকার রয়েছে এক প্রকার ঢালু হওয়ার কারণে। চলো চলো, পারতে হবে। দেখো আসতে হবে, সুবিধা হবে। এদিক দিয়ে ওঠা যাচ্ছে না, অনেকটাই খাড়াই ঢাল, যার ফলে ম্যাডাম ব্যর্থ হয়ে এক প্রকার নেমে পড়েছেন। কি ম্যাডাম হলো না?
বুকে একদম কি একটা প্রেশার হচ্ছে।
আমাদের মেবি ওই দিকের রাস্তাটা দিয়ে উঠতে হবে। দেখা যাক, দেখা যাক, এই রাস্তাটা দিয়ে একবার চেষ্টা করে পারা যায় কিনা। কি ম্যাডাম পারবেন তো? এদিকে পারা যাবে? চলো দেখা যাক। দুদিকে হাত দাও, জাস্ট একবার দেখো। এইভাবে সেই পর্বত ট্রেকিংয়ের মতো একটা ফিলস হচ্ছে। চলো হবে, একদম চূড়াটা সেই মাথায়। জাস্ট একবার দেখো, এইভাবে সেই পর্বত ট্রেকিংয়ের মতো একটা ফিলস হচ্ছে। চলো হবে, একদম চূড়াটা সেই মাথায়। আমি দেখি এই জায়গায় রয়েছি, আর এই ওপরে উঠতে হবে। দাঁড়া, ওপর থেকে হাই করছে। ও
আসো, মাউন্ট এভারেস্ট জয় করেছিল, এখানটা পারবে না।
আহ, ওরে বাপরে, এইরকম খাড়াই ঢাল সেই নিচে। আর ম্যাডাম এখন আস্তে আস্তে ওপর দিকে উঠে গেছে। হবে, চলো। এইভাবে সকলে উঠছে। এই এবারে জয় হয়েছে, অবশেষে চূড়ায় পৌঁছাতে পেরেছি। কিন্তু নামাটা আরও কষ্টকর হবে, কারণ ওই জায়গাটাতে দেখো জাস্ট আমরা কোথায় রয়েছি আর কোথায় নামতে হবে। এইভাবে এসেছি আমরা, ওই দিকে রাস্তাটা ধরে এসেছি, সেই নিচে। ও জাস্ট থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে ভিউটা তোমরা একবার দেখো। তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে এখান থেকে ভিউ পাওয়া যাবে। অসাধারণ ভিউ, যেমন ভয় রয়েছে তেমন মজাও রয়েছে। এখন অন্যদিকে পথের সন্ধানে একটু ভেতর দিকে আসছি। সামনে একটা ফিস্ট হচ্ছে, দেখি ওদিক দিয়ে বেরোনো যায় কিনা। যাওয়া যাবে? চলো দেখি ওদিক দিয়ে বেরোনো যায় কিনা। ফার্স্ট জানুয়ারি বছরের প্রথম দিন আমরা এইভাবে না খেয়ে ট্রেকিং করতে বেরিয়ে পড়েছি।
আসো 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 আসো, ভয় নেই। আমরা অবশ্য একটা পথ খুঁজে পেয়েছি, জাস্ট একটা বেড়া জালের পার্থক্য। এই বেড়া জালটা টপকালে সহজে আমরা যেতে পারবো। কি পারবে?
পুরো লাল মাটি,
কি এটা টপকাতে পারবে তো?
পর্বতে উঠতে পেরেছি আর এইটুকু বেড়া জাল টপকাতে পারবো না?
সেই তো তোমার থেকে হাইট কম, চলো টপকা। বেড়া ডিঙাতে পেরেছি,
ওই দিকগুলো যাওয়া হয়নি।
চলো ওদিক দিয়ে এবার আমরা সামনের দিকে যাই।
কি গো?
হ্যাঁ, এর মধ্যে ছিলাম, সেদিক থেকে আমরা সেই উচ্চ ভূমিটার ওপর ছিলাম, যেটা ওখান থেকে আমরা ঘুরে এদিক দিয়ে হয়ে এই রাস্তা দিয়ে ফিরছি। আমরা গনগনি পর্যটন কেন্দ্রের মেন রিসর্টে প্রবেশ করেছি। এই ডান দিকে টয়লেট আছে, আর সামনের দিকে এগিয়ে ওই ডান দিকে গেলে মোটামুটি রেস্টুরেন্টটা পাওয়া যাবে। ডান দিকে রেস্টুরেন্ট রয়েছে, সামনের দিকে ভিউ পয়েন্টটা রয়েছে, শিলাই নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট বিখ্যাত গ্র্যান্ড ক্যানিয়ন। আমরা এখন খাওয়া দাওয়ার জন্য রিসর্টের দিকে, রিসর্টের মেন রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। দেখা যাক কী ধরনের খাবার পাওয়া যায়। রয়েছে আমাদের খাবার এসে গেছে, আমরা রেস্টুরেন্টের মধ্যে বসে আছি। কী খাবার দিয়েছে?
ভাত, ডাল, একটা বেগুনি, একটা সবজি, পেঁয়াজ, একটু লেবু আর তিন পিস মাংস।
সেম থালি আমরা নিয়েছি। চলো, প্রচণ্ড খিদে পেয়েছে, খেয়ে নেওয়া যাক।
চিকেন থালি। হচ্ছে ওয়াচ টাওয়ার, এখান থেকে শিলাবতী নদী বা ভূমিরেখা মানে ভূমিরূপটাকে ভালোভাবে দেখা যায়।
চলো ঘোরা কমপ্লিট, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।